फिर भी फकीरों का पहने हुए है चोला।
আমি একটা নতুন ফ্যামিলিতে জয়েন করতে যাচ্ছি।
অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হলেন আলোচিত সমালোচিত চিত্রনায়িকা mahiya mahi. ফেসবুকে এক ভিডিও বার্তায় বিষয়টি জানিয়েছেন তিনি।
আমি জয়েন হতে যাচ্ছি এমসিডব্লিউ বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে।
জুয়া কোম্পানির সঙ্গে যুক্ত হওয়ার খবর জানিয়ে এক ভিডিও বার্তায় মাহি বলেন, আমি mahiya mahi, আজকে আমি তোমাদের জন্য দারুণ একটি নিউজ নিয়ে এসেছি। আমি নতুন এক ফ্যামিলিতে যোগ দিতে যাচ্ছি, অনেক চমক নিয়ে আসবো তোমাদের কাছে।
অনেক অনেক চমক নিয়ে তোমাদের কাছে। Love you.
Hundred percent উত্তোলন।
এর আগে দেশ ও আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এমন সাইটে বিজ্ঞাপন ও শুভেচ্ছা দূত হিসেবে নাম জড়িয়েছে জয়া আহসান, অপু বিশ্বাস ও নুসরাত ফারিয়া। এর মধ্যে জয়া ও ফারিয়াকে শুধু বিজ্ঞাপনে পাওয়া গেলেও অপু কাজ করেছে শুভেচ্ছা দূত হিসেবে।
New ambassador for Babu eight eight.
আর তাদের বেশিরভাগই দাবি ভুল তথ্যে তারা এগুলোতে জড়িয়ে পড়েছেন।
তিন পাত্তির মতো আরো চারশোরও বেশি ক্যাসিনো গেম।
ভালোবাসার রং সিনেমা দিয়ে ঢালিউডে অভিষেক মাহির। এরপর পোড়ামন সহ বেশ কিছু সিনেমায় ব্যবসায়িক সফলতা পেয়েছেন তিনি। তবে পর্দার বাহিরে ব্যক্তিগত জীবন নিয়ে তিনি বেশি থাকেন আলোচনায়। সবশেষ তাকে দেখা গেছে সাকিব অভিনীত রাজকুমার সিনেমায়।
এবার এমপি পদে জিতবে গো মাহিয়া মাহিয়া।
অন্যদিকে রাজনীতিতেও সরব হয়েছিলেন। সংসদ নির্বাচনে মাহি এক আসনে নৌকা প্রতীক না পেয়ে ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্র হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন mahiya mahi.
আমি হেরে গেছি গেমে। নির্বাচন তো একটা গেম।
তবে নায়িকা মাহির আগের মতো করে পর্দায় ফিরতে রীতিমতো মরিয়া। তিনি নিজেকে নতুন করে প্রস্তুত করছেন, জিমে যাচ্ছেন, নিজেকে নতুন মোড়কে হাজির করতে চাচ্ছেন মাহি। সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র এক মিনিট নাচের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেন মাহি। বলা যায় কামব্যাক করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন ঢাকাই ছবির এই নায়িকা।
हवा में घुल जाए दिल जोगीदार।